রাহিম ছোটবেলা থেকেই খুব স্বপ্নবাজ ছেলে, কিন্তু এক সমস্যায় সে সবসময় আটকিয়ে যেত। সে কখনোই তার লক্ষ্য পরিষ্কার করে ঠিক করতে পারত না। একদিন স্কুলের একটি সেমিনারে শিক্ষক বললেন, যার লক্ষ্য নেই তার পথও নেই। কথাটি রাহিমের মনে গভীর ছাপ ফেলল। সেদিনই রাহিম সিদ্ধান্ত নিল সে ডাক্তার হবে। বাড়ি ফিরে সে একটি কাগজে বড় করে লিখল, আমার লক্ষ্য ডাক্তার হওয়া। তারপর সেই কাগজটি পড়ার টেবিলের সামনে রেখে দিল, যাতে প্রতিদিন চোখে পড়ে এবং তাকে মনে করিয়ে দেয় সে কি হতে চায়। রাহিম তার লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করল। প্রথম ধাপ, ভালোভাবে পড়াশোনা করা। দ্বিতীয় ধাপ, প্রতিদিনের পড়ার রুটিন ঠিক করা। তৃতীয় ধাপ, মক টেস্ট দিয়ে নিজের দুর্বলতা জানা। ধীরে ধীরে সে নিজের পথে এগোতে লাগল। বন্ধুরা বাইরে খেলতে ডাকলে রাহিম মাঝে মাঝে মন চাইত যেতে, কিন্তু সে নিজের লক্ষ্যকে মনে করে নিজেকে সামলে নিত। পরীক্ষার আগের চাপ, ব্যর্থতার ভয় সবই ছিল, কিন্তু লক্ষ্য ছিল তার চালিকা শক্তি। প্রতিবার ক্লান্ত হলে সে সেই ছোট্ট কাগজটির দিকে তাকাত আর নতুন করে শক্তি পেত। অবশেষে পরীক্ষার দিন এলো। রাহিম পরীক্ষায় ভালো করল এবং কিছুদিন পর জানতে পারল সে ভর্তি হয়েছে মেডিকেলে। সে আনন্দে কাঁদতে লাগল। তার শিক্ষক যখন তাকে অভিনন্দন জানালেন, রাহিম বলল, স্যার, সেদিন আপনার বলা একটি বাক্যই আমার জীবন বদলে দিয়েছে। যার লক্ষ্য নেই তার পথও নেই। এই গল্পের মতোই জীবনে লক্ষ্য নির্ধারণ করলে পথ কখনো হারিয়ে যায় না। লক্ষ্যই আমাদের এগিয়ে নিয়ে যায়, বাধা ভাঙার শক্তি দেয় এবং স্বপ্নকে বাস্তবে পরিণত করে।